Hello and welcome to a new video. NIOS D.EL.ED সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ মামলা, তার যে শুনানি হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে, তার যে অর্ডার কপি বেরিয়েছিল সেটা কিছুটা পরিবর্তন হয়ে গেছে। কি সেই পরিবর্তন হয়েছে? পুরনো অর্ডার কপির সাথে নতুন অর্ডার কপি আমরা তুলনা করব। তাহলে কি নিয়োগ প্রক্রিয়া ক্ষেত্রে কোনো স্থগিতাদেশ নয়? পুরো ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্কে সোশ্যাল মিডিয়া চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো NIOS D.EL.ED সংক্রান্ত যে মামলা, সেটা আপনারা জানেন যে মূল যে মামলা, যেটা কৌশিক দাস সংক্রান্ত মামলা, এবং সেই মামলাতে যে রায় হয়েছিল, অর্থাৎ তাদেরকে সুযোগ দেওয়ার ব্যাপার ছিল এবং সেই সংক্রান্ত ব্যাপারে ভেরিফিকেশন বা তথ্য যাচাইয়ের জন্য, নথি যাচাইয়ের জন্য পর্ষদ নোটিফিকেশন দেয়। সেখানে অনেকগুলো ডকুমেন্ট চাওয়া হয় এবং সেই ডকুমেন্ট মানে তারা দিতে পারবে না বা সেই যেসব ডকুমেন্টগুলো চাওয়া হয় সেগুলো দেওয়া সম্ভব নয় বলে তারা কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ফাইল করে, যাতে এই প্রক্রিয়াটিকে স্টে বা এই ডকুমেন্ট যে চাওয়া হয়েছে, এই তারা ডকুমেন্ট ভেরিফিকেশান সংক্রান্ত যে নথি চাওয়া হয়েছে, এই ব্যাপারটা শুধুমাত্র এই অংশটিকে তারা কিন্তু সেখানে জানায়, অ্যাপিল করে যে এই ধরনের যে ডকুমেন্ট চাওয়া হয়েছে এটা কিন্তু অ্যাজ পার এনসিটি রুল বা এইসব ধরনের কথা বলা হয়। এবং সেক্ষেত্রে আগের যে অর্ডার বেরিয়েছিল এবং সেই অর্ডারে একটা স্টে লেখা ছিল যে অর্থাৎ যতদিন পর্যন্ত এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বা এমএ যে কেসটা, এই কেসটার ফাইনাল চূড়ান্ত বা ফাইনাল নিষ্পত্তি হচ্ছে, তো সেক্ষেত্রে এই নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু বন্ধ থাকবে বা স্টে থাকবে, সেটা কিন্তু লেখা ছিল। আমরা যদি চলে যাই আগের যে অর্ডারে, সেটা দেখতে পাচ্ছেন আগের অর্ডার কপিতে কী লেখা আছে, সমস্ত রকম ব্যাপার একই আছে। 2 নম্বর পয়েন্টে দেখুন, the subject recruitment shall remain stayed subject to the final outcome of the miscellaneous application. অর্থাৎ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই রিক্রুটমেন্ট কিন্তু রিমেন স্টেড, মানে স্থগিতাদেশ থাকলো এই রিক্রুটমেন্টে। কিন্তু নতুন যে অর্ডার বেরিয়েছে, অর্থাৎ এটারই কিন্তু নতুনভাবে লেখা হয়েছে, হয়তো ওখানে টাইপ করা এরার হয়েছিল বা কিছু একটা যা হয়েছিল সেখানে লেখা হয়েছিল ভুলবশত। পরবর্তী ক্ষেত্রে ওয়েবসাইট থেকে জাস্ট আমরা ডাউনলোড করলাম মহামান্য সুপ্রিম কোর্টে, দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে the subject recruitment shall remain subject to the final outcome of the miscellaneous application, অর্থাৎ এক্ষেত্রে স্টে ব্যাপারটা কিন্তু উঠে গেল। তার মানে প্রাইমারি যে ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে সেক্ষেত্রে কোনো বাধা থাকলো বলে মনে হচ্ছে না। এখন দেখার বিষয় পরবর্তী শুনানির দিন কী হচ্ছে, কারণ 6 সপ্তাহের মধ্যে এখানে ইস্যু নোটিশের কথা বলা হয়েছে, নোটিশ ইস্যুর কথা বলা হয়েছে অ্যাকচুয়ালি আর কি, রিটার্নেবল যেটা। তো এটা ছিল পুরো গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা কি রেগুলার ডিএলএড করে আছেন না NIOS D.EL.ED করে আছেন? ধন্যবাদ দেখার জন্য।